ফেসবুকে কাজ করলে আপনাকে রুলসগুলো মানতে হবে, যেমন কারো সাথে আপনি উত্তেজনা কমেন্ট করতে পারবেন না, কারো ভিডিওতে আপনি গালি দিতে পারবেন না। তো যারা পেজে কাজ করেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলেও আপনিও সাপোর্ট পাবেন, ফুল সাপোর্ট পাবেন। কারণ আপনি যদি কাউকে লাইক কমেন্ট না করেন তাহলে আপনাকে আপনার পেজটা পাবে না। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মানুষকে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটাও তাড়াতাড়ি বড় হবে, সবার কাছে পৌঁছাবে। তো এই জন্য সবাই কন্টিনিউ লেগে থাকেন, লেগে থাকলে আপনাদেরকে ফেসবুক দিবে কিছু। আর যদি বলেন যে একটা ভিডিও আজকে দিছি আর একটা এক সপ্তাহ পরে দিমু, তাইলে ভাই হবে না ভাই, 2 বছরও 3 বছরও পাবেন না সেট আপ। এজন্য কষ্ট করেন, লেগে থাকেন, লেগে থাকলে ভাই অবশ্যই অবশ্যই পাওয়া যায়। এজন্য কষ্ট করেন, ফেসবুকে যেহেতু আসছেন সবার সাথে পরিচিত হবেন, সবার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সবার পাশে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আপনারা সবাই কন্টিনিউ ভিডিও আপলোড করেন, কন্টিনিউ ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওগুলো মানুষ দেখবে, হয়তো প্রথম প্রথম ভিডিওতে ভিউ কম আসবে, এজন্য মন খারাপ করে কেউ ভিডিও আপলোড করা বন্ধ করবেন না। সুন্দরভাবে আপনারা নিয়মিত কাজ করেন ফেসবুকে, অবশ্যই আপনারা একদিন সফলতা পাবেন। যেমন আমি 6 মাস পরে ভাই সফলতা পাইছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।